রাজধানী মিরপুরের বাগ এলাকায় লিফলেট বিতরণ কর্মসূচি পালন। বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে জনগণের কাছে গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন রোড ম্যাপ হিসেবে এই কর্মসূচি পালন। উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত সামাদুল সামাদের প্রতিবেদনে।
পল্লবী, দক্ষিণ পল্লবী ১ নম্বর রোড থেকে শুরু করে ২ নম্বর রোডে এসে আমরা ৩ নম্বর রোডে এসে শেষ করলাম। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ধানের শীষের কাণ্ডারি, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন, রূপনগর এবং পল্লবীর নয়নের মণি, আমাদের মেহনতি মানুষের নয়নের মণি, যাকে আমরা সুখ দুঃখে সবার পাশে পাচ্ছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন ১৬ আসনে এ মাথা থেকে এ মাথা পর্যন্ত উনি দিন রাত কন্টিনিউ বিভিন্ন সভা, উঠান বৈঠক, মত বিনিময় সভা করছেন এবং মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। আমরা ওনার পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আমরা খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম নিয়ে যাচ্ছি, আমরা আমিনুল ভাইয়ের সালাম নিয়ে যাচ্ছি এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে আমরা সকলের কাছে ভোট চাইছি, দোয়া করতে বলতেছি যে আমরা দোয়া করছি এবং আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা, এইটা আমরা ঘরে ঘরে পৌঁছায় দিচ্ছি যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলে আমরা কি কেমন রাষ্ট্র চাই, আমরা কি কি সুবিধা কি কি করতে পারি, সেটা নিয়ে বিস্তারিত আমরা ৩১ দফা আমরা তাদের দরজায় দরজায় যাচ্ছি, বুঝাচ্ছি। ঠিক আছে, আমাদের এই আজকের এই গণসংযোগে এখানে আমাদের আছে ঢাকা মহানগর উত্তর মহানগর মহিলা দলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক আমাদের লাইলি আপা, আমাদের এখানে উপস্থিত আছে পল্লবী থানার আহ্বায়ক লাকি রহমান, আমাদের এখানে উপস্থিত আছে এই ৬ নং ওয়ার্ডের প্রেসিডেন্ট জুলেখা, সেক্রেটারি নাসিমা, আমাদের এখানে উপস্থিত আছে ৫ নং ওয়ার্ডের মহিলা দলের সভানেত্রী আহ্বায়ক জাহানারা বেগম, আমাদের মধ্যে উপস্থিত আছে লিপি আক্তার এবং আমাদের মাঝে উপস্থিত আছে ৩ নম্বর ওয়ার্ডের আমাদের অনেক পুরানো নেত্রী আমাদের ছোট বোন সাইদা, আমাদের ছোট বোন মুন্নি এবং আমাদের মধ্যে আরও উপস্থিত আছে আমাদের অনেক পুরানো দুইজন ছোট বোন, ওরাও বিগত দিন থেকে আমাদের রুমা পান্না এবং আমাদের বিপ্লবী, আমাদের বিপ্লব পল্লবী থানার যুগ্ম আহ্বায়ক সহ আমাদের আরো বোনেরা, আমাদের লাবণী ২ নম্বর ওয়ার্ডের সদস্য সচিব লাবণী সহ আমাদের এখানে আরো সব বোনেরা আছে, আমি বোনেদের নাম নিতে পারছি না। আমাদের শেফালি ভাবি, শেফালি আসগর, উনি আমাদের অনেক সিনিয়র একজন ভাবি, উনি উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নাম কি, আমাদের পলি আরেক ছোট বোন আছে, আমাদের ফাতেমা ২ নম্বর ওয়ার্ডের ফাতেমা সহ আমাদের এখানে অনেক বোনের আজকে এইটার সাথে আছে। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত যতগুলো বাসায় গিয়েছি, আমরা রাস্তায় যাদের মুরব্বীদের পাচ্ছি, আমরা এই আজকে লিফলেট বিলি করতে যে আমরা যাদের সাথে কথা বলেছি, আমরা আশাবাদী এবং আশানুরূপ সাড়া পেয়েছি। ওনারা আমাদের অনেক কিছু কথা বললেন, ওনাদের কিছু কষ্টের কথাও বললেন, সেগুলো আমরা শুনলাম এবং আমাদের ধানের শীষের কাণ্ডারি আমাদের আমিনুল ভাইয়ের কাছে আমরা এই বিষয়গুলো নোট করছি, ওনাকে অবশ্যই আমরা এই বিষয়গুলো জানাবো। তবে আল্লাহর রহমতে এবং সুন্দর ভালো সাড়া পাচ্ছি, পজিটিভ। তবে আল্লাহর রহমতে বৈরী আবহাওয়াতেও বৃষ্টি হলেও আমরা ভিজে ভিজে হলেও আমরা এই প্রচারণা চালিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।